এলো বছর ঘুরে মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, তোমাকে খুশি করার জন্য সারাদিন আমরা রোজা রেখেছি। আল্লাহ, ইফতার সামনে নিয়ে দুখানা হাত তোমার আলিশান দরবারে বাড়িয়ে দিয়েছি। আল্লাহ, দুনিয়ার ভিক্ষুক যদি এক জায়গা না পায় অন্য জায়গায় যায়, তুমি ছাড়া আমাদের কেহ নাই মালিক মাওলা। মেহেরবানি করে আমাদের রোজা, আমাদের ইফতার, আমাদের সাহারি, আমাদের তারাবি, আমাদের তেলাওয়াতে কোরআন তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আমাদের জিন্দেগির সগীরা কবিরা গুনাহ খাতা তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, মাহে রমজানের এই রহমতের সময়ে দুখানা হাত বাড়িয়ে দিয়েছি, রহমতের বান্দা হিসেবে কবুল করো, রহমাতুল্লিল আলামিনের উম্মত হিসেবে তুমি কবুল করো। আল্লাহ, আমাদের যাদের মা বাবা আছে নেক হায়াত দারাজ করো, যাদের মা বাবা নাই মা বাবার কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, এই মাহে রমজানে অনেকে ভীত সন্ত্রস্ত আতঙ্ক। আল্লাহ, সারা বিশ্বে করোনা ভাইরাসের মহামারী কোভিড-19 থেকে মেহেরবানি করে আমাদের সবাইকে তুমি হেফাজত করো। ও রব্বুল আলামিন, তোমার নবী বলেছেন, বুখারী শরীফের বর্ণনা, মহামারীতে কেউ যদি ধৈর্য ধারণ করে ঘরে অবস্থান করে, ওই অবস্থায় যদি তার ইন্তেকাল হয়, আল্লাহ তার মৃত্যু শাহাদাতের মৃত্যু হয়ে যায়। রব্বুল আলামিন, আল্লাহ করোনা মহামারীতে যারা ইন্তেকাল করলেন তাদেরকে তুমি শাহাদাতের বান্দা হিসেবে তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমাদের সকলকে মহামারী থেকে বেঁচে থাকার তৌফিক দান করো। আল্লাহ, অনেকে সাহারি ইফতারিতে খাবার পায় না, আল্লাহ যারা ধনী আছেন গরিবের পাশে মহামারীর সময় দাঁড়ানোর তৌফিক দান করো। আল্লাহ, আমরা যেন প্রতিবেশীর খোঁজ খবর নিতে পারি, আমাদের সে তৌফিক দান করো।
রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আমাদেরকে তুমি ভালো রাখো, আমাদের পরিবারকে তুমি ভালো রাখো। আল্লাহ স্বাধীন সোনার বাংলাদেশের উপর তুমি খাস রহমত নাজিল করো। দেশের জন্য যারা জীবন দিলেন তাদেরকে তুমি ক্ষমা করে দাও। করোনা ভাইরাসের মহামারীতে আল্লাহ যে সকল ডাক্তার ভাইয়েরা, প্রতিরক্ষা বাহিনী আল্লাহ যারা সেবা করছেন তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই রমজানের বিনিময়ে ভাইরাসকে তুমি দূর করে দাও। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আমাদের তওবা ইস্তেগফার তুমি কবুল করো। বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করো, তাহাজ্জুদের নামাজ আদায় করার তৌফিক দান করো। আমাদের রোজাগুলো তুমি কবুল করো, রোজার বিনিময়ে জান্নাতের মেহমান বানিয়ে দাও। রব্বুল আলামিন মক্কা মদিনার মুসাফির বানাও। যেই দিন জীবনের শেষ দিন হয়ে যাবে তোমার নূরের নূর মুবারক আমাদেরকে দেখাইও, আর আমাদের জবানে জান্নাতি মেহমান হিসেবে পড়াইয়া দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।